তৃণমূলের ভেতরেই বিজেপির ছায়া। হুমায়ুনের মন্তব্যে তোলপাড় রাজনীতি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন করে বিতর্কের ঝড় উঠেছে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির এক বিস্ফোরক অভিযোগ করে দাবি করেছেন যে তৃণমূলের অনেক নেতাই রাতের অন্ধকারে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বাড়িতে ভেট পাঠাচ্ছেন। তার এই মন্তব্যে রাজ্য রাজনৈতিক মহলে ব্যাপক শোরগোল পড়ে গেছে। হুমায়ুন কবির আরও দাবি করেছেন যে দিনের বেলায় যারা তৃণমূলের বড় পদে রয়েছেন, তাদের অনেকেই রাতে শুভেন্দুর সঙ্গে যোগাযোগ রাখছেন এবং জেলার একাধিক বিধায়কের সঙ্গে শুভেন্দুর সম্পর্ক রয়েছে। তিনি এ বিষয়ে দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন। তবে হুমায়ুন কবিরের এই অভিযোগকে চ্যালেঞ্জ করেছেন রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী। তিনি স্পষ্ট জানিয়েছেন যে এই ধরনের অভিযোগ করলে প্রমাণও দিতে হবে এবং নামধাম সহ সমস্ত তথ্য সামনে আনতে হবে। অন্যদিকে বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র এই অভিযোগকে আরও বিতর্কিত করে পাল্টা প্রশ্ন তুলেছেন, হুমায়ুন নিজেই কি শুভেন্দুর সঙ্গে যোগাযোগ রাখছেন না? তিনি আরও কটাক্ষ করে বলেছেন যে হুমায়ুন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে অনেক কিছু আশা করেছিলেন, কিন্তু কিছু না পেয়েই সংবাদ মাধ্যমের সামনে এসব বলছেন। এই অভিযোগ তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগকে নতুন মাত্রা দিয়েছে এবং শুভেন্দু অধিকারী ও বিজেপির সঙ্গে সম্ভাব্য যোগাযোগের প্রসঙ্গে এটি রাজ্য রাজনীতিতে তীব্র তোলপাড় সৃষ্টি করেছে।